পুরুষ কিসে আটকায়?
বারো বাতারিতে।
নারীরা কিসে আটকায়?
নারীরা গাঁজাখোর পোলাপানে আটকায় বেশি।
হোয়াটসঅ্যাপ গাইস, মাহিম is here. আজকে আমি অবস্থান করছি মাদারীপুর সরকারি কলেজে। আজকে আমি এই কলেজের স্টুডেন্টদের কাছ থেকে জানার চেষ্টা করব নারী এবং পুরুষ কিসে আটকায়। ছেলেদের কাছ থেকে জানার চেষ্টা করব নারী কিসে আটকায়, আর মেয়েদের কাছে জিজ্ঞেস করব পুরুষ কিসে আটকায়। ভাইয়া ভাইয়া নারী কিসে আটকায়?
কেন বুঝতেছো না? আমি আমি এই জায়গায় একা একা।
ভাইয়া নারী কিসে আটকায়?
নারী আমার সাহু আটকে, আপনি বোঝেন না? আমি এই পর্যন্ত 10টা নারীর আটকানোর চেষ্টা করতেছি, আমাদের একটাও আটকায় নাই।
আরে
এই যে আপনি কতক্ষণ ধরে ট্রাই করতেছি, নারী আটকায় না, নারী আটকায় কি আটকায়? এই দরবার পাইছেন কই? জানি যান যান ভাই, এখন একটা আটকানোর চেষ্টা করতেছি, যান ভাই যান।
ভাইয়া কিভাবে কি আটকানো যায় একটু বলেন যদি।
আরে ভাই পাগল সাহেব, শোনো শোনো, তোমার আমি বলি না। হ্যাঁ তোমার।
আচ্ছা সরি দর্শক, আমরা পরবর্তী আকর্ষণের কাছে চলে যাই। আপু, আপনার কাছে প্রশ্ন হচ্ছে পুরুষ কিসে আটকায়?
পুরুষ কিসে আটকায় তা জানি না, কিন্তু আমার বয়ফ্রেন্ড হচ্ছে আমার ভালোবাসা আসক্ত।
ভাইয়া আপনার নাম?
রাহাত খান।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে নারীরা কিসে আটকায়?
নারীরা গাঁজাখোর পোলাপানে আটকায় বেশি।
তো আপনি কয়টা নারী পটিয়েছেন এই পর্যন্ত?
আমি একটাও পটাইতে পারি নাই, কারণ আমি গাঁজা খাই না।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ভাইয়া একটা প্রশ্ন করতে পারি?
জি জি।
ভাইয়া, নারী কিসে আটকায়?
নারী কিছুতে আটকায় না, যদিও আটকায় তাহলে মিথ্যা ভালোবাসা আটকায় ভাইয়া।
ভাইয়া দাঁড়ান দাঁড়ান, পুরুষ কিসে আটকায় এটা যদি বলতেন।
পুরুষ নাগিন জাতের নারীর কাছে আটকায়।
সঠিক বলেছেন।
নারী কিসে আটকায়?
আমি আজ পর্যন্ত দেখি না যে নারী কিছুতে আটকায়, কিন্তু সব নারী এক হয় না, কিছু নারী ডিফারেন্স হয়। যেমন আমি আমার দিক থেকে বলতেছি, আমার লাইফের ব্যক্তিগত লাইফ থেকে অভিজ্ঞতায় আমি একজন নারীকে দেখছি যে এক নারী পুরুষ আসক্ত হয়েছে ছিল আগে।
আপনি এক নারীকে দেখছেন, আর কোন নারীকে দেখেন নাই?
আমি এক নারী দিয়ে আমি হাজার জনের বর্ণনা দিতে পারি না, কারণ আমি যাকে দেখছি আমি তার বর্ণনা দিতে পারি।
আচ্ছা ঠিক আছে বলেন।
কারণ তার মতন কইরা আমি আজ পর্যন্ত কাউকে দেখি না যে এমন মেন্টালিটি কোনো মেয়ে হয়। এই যুগে এমন মেন্টালিটি মেয়ে পাওয়াটা খুব টাফ ব্যাপার, যার কারণে আমি একজনের প্রতি এখন আসক্ত আছি।
তার মানে সে আপনার গার্লফ্রেন্ড?
জি, আমার গার্লফ্রেন্ড বলে এখন ভুল হবে, সে আমার ফিউচার ওয়াইফই, তাদের সাথে আমার সরাকালীন অলরেডি শেষ।
অলরেডি শেষ?
জি।
আপনার রিলেশনটা কত বছর এটা কি জানতে চাই, জাতি জানতে চাই?
যাতে 3 বছর আমাদের রিলেশন, আর গত 1 মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে।
আপনার জন্য শুভকামনা ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.
নারী কিসে আটকায়?
নারী কিসে আটকায় সেটা ছেলেরা কিভাবে বলবে? একটা মেয়েই তো বলতে পারে না একটা মেয়ে কিসে আটকায়, কে কিভাবে কখন আটকায় সে নিজেই জানে, এটা অজানা। যারা বলে নারী আটকায় এটা মিথ্যা কথা, আর যারা বলে নারীদেরকে চিনি এটাও মিথ্যা কথা। কারণ এটা আমার কাছে ভুল মনে হয়। নারীদেরকে চিনে হয়তো মহামানবরা আর মিথ্যাবাদীরা, মিথ্যাবাদীরা তারা চিনতে পারে, হ্যাঁ ওকে চিনি, এটা মিথ্যা কথা।
এখন আপনি কি কখনো কোনো নারীকে আটকাতে পেরেছেন? সত্যি কথা বলবেন।
না না, আমি আটকাতে পেরে নাই।
চেষ্টা করেছেন অবশ্যই?
না না, ওরকম ফালতু চেষ্টা করি না।
জীবনে নারী না আসুক, এটাই শেষ কথা।
আচ্ছা, আমি শিওর ভাই মিথ্যা কথা বলেছেন। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী আকর্ষণের কাছে চলে যাই। আচ্ছা আপু, পুরুষ কিসে আটকায়?
পুরুষ বারো ভাতারে আটকায়, আর পুরুষ কখনো এক নারীতে আসক্ত হতে পারে না।
আচ্ছা, আপনি কি জানেন পুরুষ এক নারীতে আসক্ত হতে পারে না? প্রমাণ কি?
প্রমাণ আমি নিজে।
একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই।
তার মানে আপনি ছেঁকা খাইছেন?
আমি জায়গা খাইছি বলতে ওয়ান সাইড হইতে পারে, ওরকম টাইপের কিছু একটা।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা।
হ্যাঁ।
Thank you.